হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি একটা নতুন রেসিপি করেছি, পালং শাক দিয়ে আর ধনে পাতা দিয়ে চিকেন। এই যে প্রথমেই পালং শাক আমি সিদ্ধ করে নিচ্ছি। পালং শাক সিদ্ধ করা হয়ে গেছে, এবার মশলাগুলো সব গুছিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ, ধনে পাতা, পালং শাক সিদ্ধ, মাংস, মানে এখানে চিকেন নিয়েছি, লেগ পিসের চিকেনটাই নিয়েছি, গোটা গরম মশলা, আর এদিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। এবার পেস্ট করে নেব ধনে পাতা আর পালং শাক। আগে ধনে পাতাটা একটু করে নেব, নিলে একটু ভালো হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পালং শাক। এই যে ধনে পাতাটা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পালং শাকটা। কতটা পালং শাক কতটুকু হয়ে গেছে, যাক ওগুলোও পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে গোটা গরম মশলা, লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে এবার ভাজা হবে, একটু ভালো করে ভাজা ভাজা হলেই তারপরে দিয়ে দেবো চিকেন। এই যে ভাজাটা বেশ সুন্দর হয়ে গেছে, এর মধ্যে এবার আমি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু বেশ ভাজা ভাজা করে নেব, একটু ভালো করে সিদ্ধ মতো করে নিতে হবে। ভাজা হয়ে গেলেই হবে, একটু ভাজা হলে টেস্টটা ভালো হয়, এই জন্য চিকেনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা মোটামুটি হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কষানোটাই একদম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এই কষানোটা একদম মাংস কিন্তু সিদ্ধ হয়ে আসবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম আলু ভেজে রেখেছিলাম কটা। এই আলুটা না দিলে আমার মেয়ের বেশ ভালো হয় না, মেয়ে আলু খেতে খুব ভালোবাসে, এর জন্য আলু দিলাম। আলুটা দিয়েও সিদ্ধ মানে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলাম আলুগুলোও একটু। এবার এর মধ্যে হলুদ দিচ্ছি, লবণটা তো আগেই দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওই যে পেস্ট করে রেখেছিলাম না আমি ধনে পাতা আর পালং শাক, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে যাতে পালং শাকের গন্ধটা না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়ছি, ঠিক এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। অনেকটা কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আবার আমি ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করব।
একদম সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে চিকেনটাকে নামিয়ে নেব। এই যে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে।